আমরা আছি এখন পার্ক স্ট্রিট। পার্ক স্ট্রিটে জুডিও, জুডিও থেকে একটুখানি রাস্তা পার করেই একটা চাইনিজ ক্যাফে আছে, আপনারা যেতে পারেন। সেখানে আমরা আজকে যাব। অফিসের স্ট্রেসের পর মানে রীতিমতো মানে এতটা টায়ার্ড লাগছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি এই ক্যাফেতে এবং একটা মজাদার কথা হচ্ছে এই যে এই জলটা হাতে যে দেখতে পাচ্ছেন না, এটা না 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 এটা দশ টাকা না, এটার দাম তিরিশ টাকা। কেন? কারণ আপনি এসিতে বসে খাচ্ছেন। প্রথমত হচ্ছে মানে ভেতরে মানে দশ টাকার জল তিরিশ টাকা, এর জন্য আমি বাইরে বেরিয়েছি জল কিনে তারপর খাবো। তো বন্ধুরা জল কিনে নিয়েছি, এটা হচ্ছে কুড়ি টাকা দাম। দেখো কত বড় জল।
ये है तीस रुपया का पानी, ये है बीस रुपया का पानी, फर्क देख रहे हो?
জানি না ক্যাফের লোকগুলো কি সত্যি সত্যি দেরি করে, নাকি খিদে পেটে টর্চার করা ওদের একটা রীতি হয়ে দাঁড়িয়েছে।
সো এসে গেছে এবং পেটে তো ইঁদুর দৌড়াচ্ছে, কিন্তু আমি এখনও খেতে দিচ্ছি না ওকে, কারণ হচ্ছে আগে ছবি তোলা, মানে আগে ছবি তারপর হচ্ছে খাওয়া দাওয়া। এখন নিয়ম বদলে গেছে। তো আপনাদের দেখাই কি কি এসছে। খাবার চলে এসেছে দেখুন, এটা হচ্ছে রাইস আর মাঞ্চুরিয়ান। আপনি রাইসের বদলে নুডলসও নিতে পারেন, এবং কুরকুরে মোমো, স্প্রিং রোল, আর যেটা হচ্ছে সবথেকে ফেভারিট ওনার সেটা হচ্ছে ব্ল্যাক ফরেস্ট, এবং আমার জন্যও আছে, আমি খুলিনি, পরে খাবো। প্রথমেই ব্ল্যাক ফরেস্ট দিয়ে
Heaven, heaven. I am just অবাক।
Heavy heavy প্রথমেই ব্ল্যাক ফরেস্ট দিয়ে শুরু করেছে। আমি তো মিষ্টি জিনিস লাস্টে খেতে হয়, এরা জানে না, খেতে জানে না।
Heaven, heaven.
তো আমি মাঞ্চুরিয়ান,
আসলে আমি তো মিষ্টি, তাই আগে মিষ্টিগুলো খেয়ে নিই।
তো ওইসব বাদ দিন, তো মাঞ্চুরিয়ান দিয়ে শুরু করা যাক। চামচ দেয়নি? আচ্ছা এই তো, ওকে। কেমন
ভালো রে, ভালো।
Finishing touch.
Heaven, heaven.
দুটো অর্ডার করেছিল, একটা স্প্রিং রোল আর মোমো। মোমোটা সত্যি ভালো ছিল, যেটা হচ্ছে কুরকুরে মোমো।
তুই সাজেস্ট করেছিলিস এটা?
সিগমা মেল আমাকে এমনি এমনি বলে না লোকে।
না, খুব যাবো।
এখনো তুই আমার ব্যাপারে জানিসই না, কি কর। একটা কথাই বলতে চাই, সত্যি মানে এই ক্যাফেতে এসে যদি এটা না খাও মিস করেছো।
চিয়ার্স।
অফিসের স্ট্রেস থেকে রিলিফ হওয়ার পর এবার বাড়ি ফেরার পালা। একা একা রাতে গুটি গুটি পায়ে এগিয়ে চলা।
যারা অফিসের কাজকর্ম করে এটাই হচ্ছে ডেলি রুটিন। ওঠো ঘুম থেকে, অফিস যাও, মাঝে মাঝে সময় একটুখানি কাটালাম একটু রেস্টুরেন্টে বা কোথাও বন্ধুদের সাথে। তো সবই ব্লগ করবো আপনাদের। এটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং নতুন নতুন কীরকম ব্লগ করা যেতে পারে সেই সাজেশনও আমাকে দিতে পারেন। যদি আপনারা ফার্স্ট ব্লগ না দেখে থাকেন তাহলে গিয়ে আগে ফার্স্ট ব্লগটা দেখে আসুন চ্যানেলে গিয়ে। এখন বাজে রাত এগারোটা, রীতিমতো মানে একবার অবস্থা দেখুন, এই এরিয়াটা রীতিমতো মানে জাস্ট নিস্তব্ধ। এই ব্লগটার জন্য অবশ্যই একটুখানি লাইক করে দেবেন এবং নতুন নতুন আরও ভিডিও আসতে থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুরক্ষিত থাকবেন, ভালো থাকবেন, গুড বাই। কিরে কেমন আছিস? এই চিনতে পারছিস না? চপ। কেমন আছো কুচি? এ হচ্ছে আমাদের আরেকটা বাচ্চা কচি, এর নাম হচ্ছে বগা। আর এ হচ্ছে বিবাহিত স্ত্রী, ঘরে বিয়ে করে এনেছে, একেও আমরা বাদ দিইনি।